iran এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে আমরা এতদিন চুপ ছিলাম, ভেবেছিলাম এ নিয়ে আমাদের কিছু বলার প্রয়োজন নেই। কিন্তু যখন আমেরিকা সরাসরি এর মধ্যে যুক্ত হয়ে গেল এবং তাদের বিশেষ ধরনের বিমানে তারা তিনটি পরমাণু গবেষণা কেন্দ্রে তারা বোমা ফেলল, ধ্বংস করার উদ্যোগ নিল, তখন মনে হচ্ছে যে পরিস্থিতি জটিলতার দিকে যাচ্ছে। কারণ এই সময় বেশ কয়েকটি রাষ্ট্র তারা ইরানকে সরাসরি সমর্থন করবে একথা তারা প্রকাশ্যে ঘোষণা করেছে, এবং তার মধ্যে শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, এদিকে পাকিস্তান, এরা সবাই ইরানকে সমর্থন করার জন্য এগিয়ে এসেছে। তার সাথে তুরস্ক ইত্যাদিরা আগের থেকেই ছিল। মুসলিম বিশ্বের বেশ কিছু দেশ আগেই তাকে সমর্থন করেছিল। পক্ষান্তরে বিশ্বের একমাত্র ইহুদি দেশ ইসরায়েল, তাকে সমর্থন করেছিল আমেরিকা। প্রথম থেকে আমেরিকার সহানুভূতি তাদের উপরে ছিল। কিন্তু ইসরায়েল একটা ক্ষুদ্র দেশ, ছোট দেশ, তাদের সেখানে ভৌগোলিক বিস্তার খুব বেশি নয়। iran সম্পূর্ণভাবে তার উল্টো। ইরানের বিভিন্ন জায়গা অত্যন্ত বড় ভূখণ্ড, নানান জায়গায় শহর ছড়িয়ে আছে, জনবসতি নানান জায়গায় ছড়িয়ে আছে। ফলে যে মিসাইলের দ্বারা ইসরায়েলের ভয়ানক বড় ক্ষতি করা সম্ভব হয়, তার থেকে ইরানের তত বেশি ক্ষতি হবে না বা হওয়া সম্ভব না। কারণ ইসরায়েলের জনবসতি, ইসরায়েলের শহর সমস্ত কিছু সীমিত এলাকার মধ্যে। ফলে আক্রমণ করতে গিয়ে ইরানকে ইসরায়েল নিজেরাও যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে ইতিমধ্যেই। কিন্তু দীর্ঘদিন যুদ্ধ বিগ্রহের সাথে জড়িত থাকার জন্য ইসরায়েলের প্রোটেকশনের ব্যবস্থা, আত্মরক্ষার ব্যবস্থা ইরানের তুলনায় অনেকটা ভালো। ভালো থাকার কারণে তাদের যে মানুষ মারা যাওয়া যুদ্ধের জন্য, সিভিলিয়ান বা সৈন্য মারা যাওয়ার যে ঘটনা, সেটা কিন্তু ইরানের তুলনায় অনেক কম হয়েছে পর্যন্ত। এখন পরিস্থিতি তাহলে কোথায় যাচ্ছে? আমরা ভারতীয় হিসাবে আমাদেরই বা কি সমস্যা হবে? আমাদের কথা বলেনি, কারণ যুদ্ধের সময় মাথা ব্যথা আগে নিজের মাথাকে নিয়েই চিন্তা করতে হয়। ভারতের ক্ষেত্রে যেটা হবে যে iran, আমেরিকা যখনই ইরানের উপরে বোম ফেলল, সাথে সাথে iran কিন্তু ঘোষণা করে দিল যে তাদের সেই হরমুজ স্ট্রেট তাকে তারা বন্ধ করে দিয়েছে, আদেশ দিয়ে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ওইখানে বেশ কয়েকটি দেশ থেকে যে তেল সরবরাহ হতো বিশ্বের নানান দেশে, এমনকি ভারতেও আসতো সেই তেল, সেখান থেকে তেলের সাপ্লাই এখন বন্ধ হয়ে যাবে। কারণ হরমুজ স্ট্রেটকে কাজে লাগিয়ে বলা হচ্ছিল দৈনিক টোয়েন্টি মিলিয়ন ব্যারেল তেল বাইরে আসে, সেটা বন্ধ হয়ে গেলে তেলের অভাব পড়বে এবং ভারতে তার জন্য যে তেলের চাহিদা সেটা বৃদ্ধি পাবে, শর্টেজ হবে, মূল্য বৃদ্ধি হবে এবং তেলের কারণে অন্য অন্য জিনিসেরও দাম বাড়বে। এটি দ্বিতীয়ত, পাকিস্তান সরাসরি এই যুদ্ধে যদি নাও জড়ায় তবুও তাদের সমর্থন তারা করলে সেখানে একটি সমস্যা হবে, কারণ আমেরিকার বেশ কিছু জিনিস, বেশ কিছু জায়গা তারা পাকিস্তানের জায়গা তারা ব্যবহার করছে। এমনও শোনা যাচ্ছে যে তাদের পারমাণবিক অস্ত্রশস্ত্রের বেশ খানিকটা পাকিস্তানে জমা রয়েছে এবং এই iran যুদ্ধের কারণে আমেরিকা পাকিস্তানকে বেস হিসাবে ইউজ করতে চাইছিল, যার জন্য পাকিস্তানের যে সেনাপ্রধান তাকে একটা বিশেষ পরিস্থিতিতে দেশে ডেকে নিয়ে তার সাথে নৈশভোজ করে তাকে অতিরিক্ত সম্মান দেখিয়েছিল আমেরিকা। সেটা দেখানোর ফলে কি হয়েছে যে মনে করা হয়েছিল যে পাকিস্তানকে ব্যবহার করতে চাইবে, কিন্তু পাকিস্তান ইতিমধ্যেই আমেরিকার এই যে বোম আক্রমণ তাকে সমালোচনা করেছে, বলছে we condemn ইট, প্রকাশ্যে তারা সে কথা বলেছে। অর্থাৎ আমেরিকার সাথে এই যে দহরম, দুদিনের গা ঘষাঘষি, সেটা অনেকটাই অন্য রাস্তায় চলে গেছে। কারণ বাই this time তাদের সেই বিশ্ব ব্যাংকের টাকা পয়সা নেওয়া, যা কিছু আমেরিকার সাথে এই আপাতত যে সাহায্য পাওয়ার কথা সেটুকু তারা হাতিয়ে নিয়েছে। এখন কিছুদিন আমেরিকার সাথে সহানুভূতি না দেখালেও চলবে। এ হলো একটা দিক। দ্বিতীয় দিক হলো যে ইসরায়েল পাকিস্তান যদি কিছু করার চেষ্টা করে সক্রিয়ভাবে ইরানের হয়ে, তাহলে ইসরায়েল যেটা করে থাকে, ইসরায়েল তার পাশাপাশি যে রাষ্ট্রগুলো যারা ইরানের পরামর্শে একবার দুবার দুই একটা মিসাইল ইসরায়েলের উপর ছুড়েছিল, তাদেরকে সেখানে লণ্ডভণ্ড করে একটার জায়গায় পাঁচটা মিসাইল দিয়ে তারা সেখানে আক্রমণ করেছে। অর্থাৎ ইসরায়েল জানে যে ঢিলের বদলে পাটকেলটি ছুড়লেই তারা ঠান্ডা হবে। ঠিক পাকিস্তানও যদি সেরকম ঘটনা ঘটাতে যায়, পাকিস্তানের ভাগ্যেও কিন্তু সেই ইসরায়েলের মিসাইল হানা রয়েছে। তার জন্য তাদের দু পাঁচটা মিসাইল তারা জমা করে তারা নিশ্চয়ই রেখে দিয়েছে এতদিন।
দ্বিতীয়ত, যে বিষয়টি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের দেশের সর্বোচ্চ সফিস্টিকেটেড বি টু যে বিমান ব্যবহার করেছে, সেই বিমানকে কাজে লাগিয়ে তারা যে বোম সেখানে ফেলেছে, যে বোমকে বলা হচ্ছে যে মাটির দুশত ফুট গভীরে গিয়ে তা সেখানে বিস্ফোরণ ঘটায়, অর্থাৎ এতটাই পাওয়ারফুল যে বোমের সাধারণ ওজনের কথা বলা হয়েছে তেরো হাজার কেজির বেশি, তেরো হাজার কেজি, ভাবতেও কিরকম মনে হবে, তাহলে তার বিস্ফোরক ক্ষমতা কতটা। কাজেই সেই বোম সেখানে ফেলেছে, কিন্তু যারা সামরিক বিশেষজ্ঞ তাদের কথা উল্টো, তারা বলছে তার দ্বারা ওদের যে পরীক্ষাগার, ওদের যে ল্যাবরেটরি, তার হয়তো সামান্য কিছু ক্ষতি হয়ে থাকবে, কিন্তু ওদের যে পারমাণবিক অস্ত্রশস্ত্র তৈরির যে কাজ কারবার, তার উপরে কিন্তু তেমন কোনো নিয়ন্ত্রণ আনতে পারেনি। কারণ উপগ্রহ চিত্র থেকে নাকি দেখা গেছে যে iran ওই সব কেন্দ্রগুলো কাছে প্রচুর অ্যাক্টিভিটিজ এই গত তিন চার দিনে চালিয়েছে, কারণ সবাই বলেছে যে আমরা ওখানে আক্রমণ করব, israel বলেছে, আমেরিকা বলেছে। কাজে কেউ যদি জানে যে ওখানে আক্রমণ করা হবে, তাহলে তারা সেখানে চুপচাপ বসে থাকবে না। এবং বলা হয়েছে যে সেই সব অস্ত্রশস্ত্র অপেক্ষাকৃত নিরাপদ জায়গায় নিয়ে গেছে। দ্বিতীয়ত এটাও খবর যে তাদের কাছে যে ইউরেনিয়ামের যে স্টক ছিল, সে স্টককেও ওই তিনটা কেন্দ্রের কোথাও তারা আর রাখেনি, তাকেও নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে গেছে। না হলে এতদিন পরে সেই আক্রমণের এতটা পরে এতক্ষণে তেজস্ক্রিয়তা শুরু হয়ে যেত, কিন্তু সেই তেজস্ক্রিয়তা খবর কিন্তু পুরোপুরি অস্বীকার করেছে iran, যে সেটা কিছুই হয়নি। তাহলে এই আমেরিকার যে এত খরচ সাপেক্ষ, এত ভয়ানক রকমের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা থেকে কি কিছুই কাজ হলো না? ইরানের কোনোই ক্ষতি হয়নি? পক্ষান্তরে তাদের যারা সহযোগী এখন এই মুহূর্তে হয়ে উঠেছে রাশিয়া এবং চীন, তাদের মধ্যে চীন সহজে নিজেরা জড়ায় না, তারা কোনো অ্যাক্টিভিটিজে যায় না, তারা অস্ত্রশস্ত্র ফাঁকে কিছু বিক্রি করে দেবে, সেই সবের লাভের দিকে থাকবে। পাকিস্তান তাদের নিয়ন্ত্রণে রাখার জন্য পাকিস্তান যেদিকে যাবে তাদের সেই দিকে যেতে হবে। কিন্তু রাশিয়া বলেছে যে আমরা পারমাণবিক বোমা প্রয়োজনে সেখানে ইরানকে দেব।
অর্থাৎ একটা পারমাণবিক যুদ্ধ এখনো হয়নি, এখনো বিভিন্ন রকমের মিসাইল লেভেলে সেটা রয়েছে, কিন্তু তা আরও মারাত্মক আকার ধারণ করতে পারে। কিন্তু ভারতের অবস্থান সেক্ষেত্রে থেকে স্পষ্ট। ইসরায়েল যেমন ভারতের কাছে ঘনিষ্ঠ, তেমনি ইরানের সাথেও তাদের শত্রুতা নেই। যদিও যখন পাকিস্তানকে আক্রমণ করা হয়েছিল ভারতের দিক থেকে, তখন কিন্তু iran পাকিস্তানকেই সাপোর্ট করেছিল, করা স্বাভাবিক, একে ইসলামিক রাষ্ট্র, দ্বিতীয় হচ্ছে সেটা পাকিস্তান সীমান্তে, পাকিস্তানের সীমান্তে অবস্থিত। এই দুই কারণে তারা কিন্তু তখন পাকিস্তানকে সাপোর্ট করেছিল। অর্থাৎ এই যে সম্পর্কের রসায়ন, এটা কিন্তু বারবার একদিক থেকে আর একদিকে ঘুরে যাচ্ছে, একদিক থেকে আর একদিকে চলে যাচ্ছে। আজকে যে কারুর বন্ধু, সে কিন্তু পরের দিন আর বন্ধু হিসাবে থাকে না। এখন দেখার কথা, ইরানের যদি আরো বড় রকমের কোনো আক্রমণ করা হয়, তখন মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো, ইসলামিক রাষ্ট্রগুলো, তারা সরাসরি কোন পক্ষে অংশ নেয়, তাদের মধ্যে থেকে কিন্তু এখনো বলা হয়নি যে আমরা কোন দিকে যাব। তবে এই সময়ের যে যুদ্ধের যে প্রতিক্রিয়া, যুদ্ধের যে ঘটনা, তাতে সৈন্য কম মারা যায়, সাধারণ মানুষেরই ক্ষতি বেশি হয়। কারণ সাদা সৈন্যরা মুখামুখি যুদ্ধ, ট্যাঙ্ক, কামান, মেশিন গান এসবের যুদ্ধ এখন আর নেই। এখন পুরো ঘটনাটাই বিমান যুদ্ধের পর্যায়ে এসে গেছে। বিমানও ব্যবহার হচ্ছে না, তার বদলে ড্রোন ব্যবহার করা হচ্ছে, মিসাইল ব্যবহার করা হচ্ছে। ফলে বাকি যুদ্ধের যে সম্ভার, বাকি যুদ্ধের যে আয়োজন, যে অস্ত্রশস্ত্রের, তার ব্যবহার এখন কম। মিসাইল যাদের যত উন্নত হবে, যাদের যত পাওয়ারফুল হবে, তারাই অন্য পক্ষকে ততটা ঘায়েল করতে পারবে। কাজেই এই যে ভয়ানক দুর্দিন, ভয়ানক বড় সমস্যা, আর একটা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা যত তাড়াতাড়ি থেমে যায় ততই পৃথিবীর পক্ষে মঙ্গল, আমাদের পক্ষেও মঙ্গল। কাজেই আমরা চাইব যে শুভবুদ্ধি সম্পন্ন রাষ্ট্রগুলো যুদ্ধংদেহী মনোভাব নিয়ে না এসে তারা যুদ্ধ মেটানোর মনোভাব নিয়ে আসুক, আমরা তার জন্য অপেক্ষা করি।